আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্কুল আজকে আপনাদের সাথে আলোচনা করব হাফ ইয়ারলি ক্লাস সেভেন সাবজেক্ট ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্ন নিয়ে যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন যারা কোচিং টিচার অথবা স্কুল টিচার আছেন এবং যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে ভালোভাবে প্রিপারেশন নেওয়া যাবে এবং এই প্রশ্নটির মাধ্যমে যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা হেডলাইনগুলো পরিবর্তন করে আপনাদের স্কুলের জন্য সরাসরি এই প্রশ্নগুলো নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে আপনাদের পিডিএফ অথবা এমএস এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি প্রথম অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে আমি একটু দেখাই যে টাইম থাকবে তিন ঘন্টা ফুল মার্ক হান্ড্রেড এখানে রিডিং পার্ক হচ্ছে সত্তর মানে রিডিং এ থাকবে এবং রাইটিং এ থাকবে তিরিশ টোটাল হচ্ছে একশো এখানে কোশ্চেন রেড এখানেও এক এবং দুই নম্বর প্রশ্নের আনসার করতে হবে এই পেসিস্টির উপর ভিত্তি করে এখানে পেসিসটি দেখলে বুঝতে পারতেছেন যে আসলে বইয়ের কোন জায়গা থেকে পেঁচিস্টি নেওয়া হয়েছে এবং কিরকম ইম্পর্টেন্ট পেচিসটি দেখলে কিন্তু বুঝতে পারতেছেন আসলে আমি এখানে সম্পূর্ণ প্রশ্নগুলো পড়ব না এবং পড়তে গেলে ভিডিওটি লং হয়ে যাবে এখানে এই পেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে কিন্তু অর্থ সহ ভালোভাবে পড়তে হবে তাহলে কিন্তু এক এবং দুই নং প্রশ্নের আনসার গুলো দেওয়া সম্ভব এখানে পেজটির পরে এখানে প্রথমে হচ্ছে এক নং এ এখানে সাতটি এমসিকিউ থাকবে সাত নাম্বার এখানে এই যে রোমান নাম্বার এক এই যে এমসিকিউ সরি চারটি অপশন আছে একটি কারেক্ট অপশন এরপর রোমান নাম্বার দুই তিন চার এরপর পাঁচ পাঁচ তারপর হচ্ছে ছয় সরি সাত সাতটি প্রশ্ন থাকবে সাতটি আনসার করতে হবে এরপর দুই থাকবে রাইট আনসার টু দ্য ফলোয়িং কোয়েশন ইন ইউর স্ক্রিপ্ট এখানে পাঁচটি প্রশ্ন থাকবে পাঁচটি প্রশ্নে অ্যান্সার করতে হবে প্রত্যেকটি মান দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর এরপর আরেকটি পেসেস থাকবে রেড দ্য ফলোয়িং টেক্সট এখানে এই পেসেজটির উপর ভিত্তি করে তিন এবং চার নং প্রশ্নের উত্তর দিতে হবে এখানে পেসেজটি দেখলে বুঝতে পারতেছেন আমি পেসেজটি কতটুকু ইম্পর্ট এবং কোন জায়গা থেকে নেওয়া হয়েছে এখানে তিন নং হচ্ছে গ্যাপ ফিল আপ করতে হবে এখানে শূন্যস্থান দেওয়া থাকবে শূন্যস্থানগুলো পাঁচটি শূন্যস্থান থাকবে পাঁচটি শূন্যস্থানে ফিল আপ করতে হবে এরপর চার নং এ থাকবে কি বিপরীত শব্দ লিখতে হবে এখানে পাঁচটি এরপর থাকবে এরপর আরেকটি পেজিস্ট থাকবে সেখানে এই পেজেসের উপর ভিত্তি করে পাঁচ ছয় নং প্রশ্নে আনসার করতে হবে এই পেজিস্টটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে অর্থ সহ পড়তে হবে ভালোভাবে তাহলে কিন্তু প্রশ্নগুলো আনসার করা সহজ হবে আর এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা বাসায় অথবা পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করাতে পারেন এরপর এই পেঁচিসের উপর ভিত্তি করে পাঁচ নং এখানে একটি শখ আছে শখটি ফিল আপ করতে হবে এক এ বি সি ডি ই নাম্বার মানে পাঁচটি পাঁচ নাম্বার এরপর ছয় নঙে থাকছে কি ট্রু ফলস মানে কিছু শব্দ কারেক্ট থাকবে কিছু শব্দ কিছু সেন্টেন্স ফলস থাকবে যেগুলো ফলস থাকবে সেগুলো কারেক্ট আনসারগুলো লিখতে হবে আর যেগুলো কারেক্ট সেগুলো শুধু টি লিখলেই হবে এরপর সাত নং এ থাকছে কি একটি সামারি লিখতে হবে মানে যে পেসেসটি আছে এই পেসেসের উপর ভিত্তি করে একটি সামারি লিখতে হবে দশ মার্ক এরপর কি কলাম এ কলাম এবং বি কলাম মিল করতে হবে এখানে এ কলাম বি কলামগুলো মিল করতে হবে বাম পাশে কিছু স্যান্ডেলস থাকবে এবং ডান পাশে এলোমেলো কিছু স্যান্ডেলস থাকবে এলোমেলো গুলো এখানে অ্যাডজাস্ট করতে হবে মানে মিল করতে হবে এরপর নয় নগে থাকছে রে রেঞ্জ এখানে আট নাম্বার আটটি থাকবে এরপর এরপর থাকছে আটটি আটটি এস পর্যন্ত এরপর থাকবে দশ নগে আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন প্রত্যেকটি মান দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার পাঁচটি অ্যান্সার করতে হবে এরপর হচ্ছে রাইটিং পার্ট তিরিশ এখানে প্রথমে থাকছে স্টোরি দ্বিতীয় বারো নং একটা প্যারাগ্রাফি করতে হবে এরপর থাকছে কি ডায়লগ এখানে সাপোজ এখানে কি দেওয়া হয়েছে অ্যাবাউট দা ইম্পর্টেন্ট লার্নিং ইংলিশ ডায়লগ এখানে একটি ডায়লগ দশ নাম্বার এখানে এই টোটাল হচ্ছে একশো নাম্বার পরীক্ষা যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটু ভালোভাবে এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করাবেন এবং যারা স্টুডেন্ট আছে তারা প্র্যাকটিস করবা যাতে হাফ ইয়ারলি দু হাজার পঁচিশের যে প্রশ্নটি করা হবে সেখানে যাতে সহজে প্রশ্নগুলো আনসার করতে পারো আর যারা পিডিএফ নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে অন রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায় এবং যারা পরিচিত আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ